Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আপু ভাইয়ারা আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। দোয়া করছি আপনারা সবাই যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকের ভিডিওটা দিঘির পাড় থেকেই শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে প্রথমেই দিঘিতে চলে এসেছি। একটু হাত মুখ ধুচ্ছি আর এই যে পানির মধ্যে মানে হাত পা ভিজিয়ে বসে আছি, তো অনেক ভালো লাগছে। এই দিঘির পাড় হচ্ছে আমার অনেক পছন্দের একটা জায়গা। এর আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা তো জানেনই, আগে কত দিঘিতে গোসল করতাম, চাচাতো বোনেরা মিলে কত দুষ্টামি করতাম দিঘিতে। আর এখন তো কেউ গোসলই করে না। আগে তো সবাই একটা সময় দেখা যেত চারোদিক দিয়ে দিঘির সবাই গোসল করতে নেমেছে, এই পার থেকে ওই পারে আমরা কথা বলতাম, মানে মেয়েরা আর কি, পরিচিত, সবাই তো পরিচিত, একটা দিঘিকে ঘিরে হচ্ছে গ্রামটা। তো গোসল করতে গেলে মোটামুটি সবার সাথে দেখা হয়ে যেত। এই 12টা 1টার দিকে, এটা তো একটা গোসলের টাইম, রান্নাবান্না শেষ করে সবাই কিন্তু গোসল করার জন্য আসতো। তো সব ঘাটে দিয়ে হচ্ছে সব পরিচিত মানুষ গোসল করতে আসলে পানিতে নেমে হচ্ছে এপার থেকে সেপার কথা বলা হতো, দুষ্টামি করা হতো। আবার অনেক সময় যখন পানি কম থাকতো সাঁতরে সাঁতরে এপার থেকে অনেকে ওই পারে যেত, ওই পার থেকে এপার আসতো, মানে দিঘিকে ঘিরে ঘিরে হচ্ছে অনেক আনন্দ মজা হতো। তো এখন আর এগুলো হয় না, সময়ের সাথে সব কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। তবে ওই যে দিঘিটা ভালো লাগার জায়গা সেটা রয়ে গিয়েছে। যাই হোক, বাড়িতে চলে এসেছি, নাস্তা খেয়ে নিয়েছি, বাচ্চাদেরকে নাস্তা খাইয়েছি, বানিয়েছি, সব কিছু আর ভিডিও করা হয়নি, যেহেতু ভাবি অসুস্থ, তার হাত ভাঙা, তো নাস্তা টাস্তা বানাতে হয়, আমি আম্মু মিলেই করছি। আর বাচ্চা কাচ্চা তো চারজন মাশাআল্লাহ, তো সব কিছু ভিডিও করতে পারছি না, যতটুকুই আছে ততটুকুই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। বাড়ির উঠানটা পরিষ্কার না থাকলে আসলে ভালো লাগে না। গ্রামের বাড়িতে উঠান যদি থাকে সেটা একটু বড় সড়ো হয়, তাহলে কিন্তু সুন্দরভাবে ঝাড়ু দিয়ে রাখলে অনেক বেশি ভালো লাগে। তো উঠানটা ঝাড়ু দিয়েই তো রান্নার কাজে চলে এসেছি। আজকে হচ্ছে শসি আর চাল কুমড়া রান্না করব। গতকালকে হচ্ছে মুরগি রান্না করেছিলাম, সেইখান থেকে অনেকটা তরকারি আছে, তো বাচ্চারা মুরগির মাংস দিয়ে খাবে। আর আমার আম্মুর যেহেতু কিডনিতে সমস্যা, আমার আম্মু কিন্তু লাউ, চাল কুমড়া, শসি এই টাইপের খাবারগুলো হচ্ছে মানে ডাক্তার খেতে বলেছে, তো দেখা যায় ওইগুলো রান্না হয়। তো আজকে চাল কুমড়া দিয়ে হচ্ছে মানে সরিষা দিয়ে, আমাদের দেশে কৌড়া বলে, এর অন্য কোনো নাম আছে কিনা আমি জানি না আসলে, রান্না করব। তো এখানে যে সরিষা বাটা, পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে রসুন বাটা দিয়ে সাথে টমেটো দিয়েছি, কষিয়ে নিচ্ছি। আর পাশের চুলাতে হচ্ছে আমি শসি কষাচ্ছি, আলু ছাড়া জাস্ট শসি দিয়ে হচ্ছে শিং মাছ, তারপরে হচ্ছে ট্যাংরা মাছ আছে সেগুলো রান্না করব। আর চাল কুমড়াটাকে হচ্ছে পিস পিস করে কেটে একটু বড় বড় টাইপের, তারপরে হচ্ছে তাওয়ার মধ্যে টেলে তারপরে আবার একটু তেলে ভেজে নিয়েছি মাছের মতো।
তো রান্নাবান্না চলছে, আর এদিকে আনিকা আর রিহানকে, সরি আয়রা বলে ফেলেছিলাম, আনিকা আর রিহানকে কিন্তু পড়াতেও বসিয়েছি। আমি আসলে চেষ্টা করি রিহানের পাশাপাশি আনিকাকেও একটু পড়ানোর জন্য। তো সে আবার তার মার কথা না শুনলেও মানে আমার কথা শুনে আমার কাছে পড়ে, তো তাদেরকে পড়াচ্ছি। আর জানলা দিয়ে যে আমার চাচিদের উঠানের দিকে চোখ যেতে হঠাৎ করে মানে কেমন যেন একটা কষ্ট লাগলো। আমার চাচা চাচি কেউ আর এই দুনিয়াতে নেই। গত বছর হচ্ছে আমার চাচি মারা গিয়েছে, আর কাকা মারা গিয়েছে অনেক আগেই, যখন আমি মানে ইয়েতে পড়ি, হয় মনে হয় ক্লাস 10-এ পড়ি, তখন মনে হয় মারা গিয়েছে। তো ওনার যেহেতু ছেলে নেই, মেয়েদের বিয়ে হয়ে গিয়েছে, বাড়িটা একদম খালি। এক সময় কত জমজমাট থাকতো, কত মানুষের আনাগোনা কথাবার্তা থাকতো, আর এখন নিস্তব্ধ পড়ে রয়েছে। তো যাই হোক, পড়ানো তো চলছে, পাশাপাশি রান্নাও কিন্তু শেষ। আমি হচ্ছে শিং মাছ দিয়ে সর্ষে তরকারিটা রান্না করে ফেলেছি। আর এই যে ফাইনাল লুক চাল কুমড়া তরকারি। তো এই তরকারিটা এর আগে আমি কখনোই রান্না করিনি, যখনই খেয়েছি আমার ভাবির হাতে খেয়েছি, অথবা আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি অথবা জালের হাতে। তো প্রথমবার নিজে রান্না করলাম। আর কারেন্ট কিন্তু যাচ্ছে আর আসছে, গ্রাম মানেই একটা মানে কমন বিষয় যে কারেন্ট থাকবে না, কারেন্ট আসবে যাবে আসবে যাবে। তো কারেন্ট নেই আর প্রচণ্ড গরম লাগছে, এই হচ্ছে প্রচণ্ড রোদ উঠে যাচ্ছে, আবার বৃষ্টি আসছে, মানে কি যে হচ্ছে <laughs> বলতে পারছি না, তবে গরমও প্রচুর লাগছিল। তো এই যে তাল পাখার পাখা দিয়ে বাতাস করছি। আর এই লোকেদের হচ্ছে গরম টরম লাগে না, এই লোকেরা সারাদিন রোদে রোদে খেলতে পারে। রিহান তো একদম ঘেমে চুবা হয়ে গিয়েছিলো, তো তার গেঞ্জিটা আমি খুলে দিলাম। তো দুই ভাই বোন হচ্ছে এখানে হুন্ডাতে বসে বসে খেলছে। যে আপু ভাইয়ারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আর যারা অলরেডি চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে ভয়েস দেওয়ার সময় কথাতে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, অনেক কিছু আপনাদের পছন্দ নাই হতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্টে জানাতে পারেন, আমি আমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো দুপুরে খাওয়া দাওয়া আর কোনো কিছু ভিডিও করিনি, কারণ বাচ্চাদেরকে গোসল করানো, খাওয়ানো অনেকটা সময়ের প্রয়োজন। তো সব কিছু মিলিয়ে আসলে সব কিছু ভিডিও করা সম্ভব হচ্ছে না। বিকালের দিকে হচ্ছে আনিকা, আয়রা, রিহান, তাইবা সবাইকে নিয়ে একটু স্কুল মাঠে ঘুরতে গিয়েছিলাম। এর আগের অনেক অনেক ভিডিওতে স্কুল মাঠের ভিডিও আছে, তাই পুরোপুরি আর ভিডিও শেয়ার করলাম না।
আমাদের গ্রামের প্রাইমারি স্কুলটা অনেক বেশি সুন্দর, আর স্কুল মাঠে অনেক অনেক ফুল গাছ। যখন সব ফুলগুলো ফুটে থাকে তখন তো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এখন ফুল আছে মোটামুটি, তেমন বেশি নেই। তো সবাইকে নিয়ে আসলাম বিকেলবেলা, হচ্ছে বাচ্চারা একটু মানে ফুল দেখে আনন্দ পায়, পাশাপাশি যেহেতু খোলা মাঠ আছে একটু দৌড়াদৌড়ি করে, দুষ্টামি করে। এমনিতেই আমাদের বাড়িটা অনেক বেশি বড়, খোলামেলা, তারপরেও ওরা আসলে স্কুল মাঠেও যায়। তো ওদেরকে নিয়ে বেশ অনেকটা সময় স্কুল মাঠে কাটিয়ে আসলাম। বাড়িতে আসার পরপর দেখছি হচ্ছে আমার মামিমা, মানে আমার ভাবির মা এসেছে। আর আসতে হচ্ছে তাদের প্রজেক্টের বড় বড় দুইটা মাছ একদম কেটে নিয়ে এসেছে। তো ফ্রিজে রেখে বরফ করে এনেছে। তো আমি হচ্ছে এগুলোকে মানে ভিজিয়ে দেবো এখন, তারপরে হচ্ছে সুন্দরভাবে প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। আর এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, মাছটা কিন্তু অনেক বড় ছিল, মাথাটা দেখেই বোঝা যাচ্ছে। তো যেহেতু ভাবির হাত ভাঙা, আর আমি কিন্তু মাছ কাটতে একদমই পারি না, বড় মাছ হলে তো পারি না, বাসায় মাছ আনলে হচ্ছে বাজার থেকে কাটিয়ে আনি। তো আমার মাই কিন্তু মাছগুলো বাড়ি থেকে সুন্দরভাবে কেটে তারপরে নিয়ে এসেছে। আমার মামিমা কিন্তু মাশাআল্লাহ অনেক হচ্ছে ভালো, আর হচ্ছে কাজে একদম পটু একজন মানুষ। তবে এখন সে একটু অসুস্থ, সবাই দোয়া করবেন মামিমার জন্য। এই যে মাছগুলোকে সুন্দরভাবে কেটে এনেছে, পাশাপাশি আমাদের জন্য তার গাছের লাউ শাক এনেছে। তাদের বাড়িতে হচ্ছে অনেক ধরনের সবজি মামিমা একা নিজে চাষ করে, মানে শুধুমাত্র খাওয়ার জন্য আর কি। তো সব কিছু খেতে না পারলেও তার মানে শখ অনেক, সে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি, একবার তো তাদের বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কখনো যদি যাওয়া হয় আবার শেয়ার করব। বাড়ির উঠান থেকে শুরু করে আশেপাশে বিভিন্ন ধরনের সবজি লাগিয়ে রাখে। তো রাতের বেলা রান্না করেছি হচ্ছে ডাল আর মুরগির মাংস। তো দুপুরে যে রান্না করেছিলাম সেগুলো তো ছিল তরকারি, দেখালাম যে সরিষা আর হচ্ছে ট্যাংরা মাছ রান্না করেছি, সরি শিং মাছ রান্না করেছি, সেগুলো ছিল। পাশাপাশি ডাল আর মুরগির মাংস রান্না করেছি। আর এখানে হচ্ছে মা ওই যে শাকগুলো নিয়ে এসেছিলো, মাছের মাথা দিয়ে হচ্ছে আলু দিয়ে এগুলো রান্না করছি। এই শাক দিয়ে হচ্ছে মানে লাউ শাক অথবা মিষ্টি কুমড়া শাক দিয়ে শুটকি দিয়ে খেতে অনেক ভালো লাগে, তবে আমার আম্মু শুটকি খাওয়া নিষেধ, তাই এভাবেই রান্না করছি। তো আজকের ভিডিওটা আর বড় করব না, জানি না আপনাদের কেমন লেগেছে, যতটুকু ভিডিও ছিল সেগুলোই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Assalamu Alaikum, আল্লাহ হাফেজ।